এবার রাকিবুল, রাকিবুল, বেল বেজে গেছে পৌনে নয়টা, এখনো তুই ঘুমু ঘুমতে ওঠো না, তোর কলেজে যাওয়া লাগবে না আজকে? পোলা ফানগুলো নিয়ে যে উদ্যোগ করে, এই নয়টা দশটা বাজতে যায় আবারও থাকে ঘুমে, কলেজ মলেজে যাওয়া লাগবে। আমি যে কি একটা উদ্যোগের মধ্যে আছি পোলা ফানগুলো লইয়া।
বাবা তো কি বললাম আমি ঘুমাইতে কি দেবেন না নাকি মোরে বুঝলাম না।
এ আমরা বাজছে কয়টা, তোর কলেজে যাওয়া লাগবে না? সব পোলা ফানগুলো গেছে গিয়া, তুই এখন পর্যন্ত ঘুমু ঘুমতেই করতে পারো না, কি কারণটা?
আব্বা নয়টা পাঁচচল্লিশ বাজে,
আইছে আব্বা নয়টা পাঁচচল্লিশ বাজে, মানেরও পোলাফান আর আমারও পোলাফান, এটাও কপাল। ওই বোসা গাইডের বান্ধি থুইছি, আবার ওই খাল ফার, এবার যাই দেখি পেঁচাই ফেসাই পড়ি মরেনি, এমনি তো রাশি আছে আমার।
কলেজের গেল সময় হইয়ে রে। আচ্ছা এ দোস্ত কলেজ যাবি না?
ও কলেজ যাইবে? কলেজ যাম না আজ, এখন যাম বেড়া। হ্যাঁ এখন যামু, কাম আছে। তুই তাড়াতাড়ি বই লই বাইরিস, খালি বাড়ির দে কোনো নাম বাইরে, আবার কোনখান যাওয়া লাগে আমি দেখতেছি। তুই আয় তাড়াতাড়ি, আমি এদিক দৌড়তে আছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
হ্যাঁ খারাপ খারাপ নামা, এটা কি বর্ষে কেডা?
আমি
এই দুটো বর্ষ কত? এবারে এটা বর্ষে কেডা?
আমি উঠছি।
তুই বর্ষ দুটো বর্ষ করে, আরে দুটো তুই বর দিস
আড়াই পারি বলবো, বড়ি বড়ি বলবো।
তা বরি বরি বলমু, তুই বোঝো না এটা পারা বর। এই একবার হ্যাঁ বর, হ্যাঁ বর, হ্যাঁ জায়গায় মাথা দে।
ভাই এটা এতগুলো পারবো না তো ভাই, আমি এতগুলো কিনলে কি আমার দিলেন ভাই?
না পারলে না আইসু কা, না পারলে না আইসু। তুই টাকাটা দিয়ে কি? হ্যাঁ টাকাটা দিয়ে কাল নেওয়ার সময় কোনো ই বোঝো না যে দুইটা বেশি দেন, খালি বেশি দেন বেশি দেন।
ভাই।
হ্যাঁ জায়গায় মাথায় দিবি, একটা গাবলা যদি খাইলে দাও তাহলে তোর চাকরি নাই, কাইলে তুই কামাবি না। হ্যাঁ মাথায় দে, ও পারবে না। কানসরাম করবো কুল দইয়া, আমার সাইডেই কম কানসরাম করা যাবে না কোন। এবারে হন খারা, প্রত্যেকটা গাবলা ভরে ভরে দিবি, মন থাকবে?
হয় বড়ি বড়ি দেবো, হয় মন থাকবে।
আর যদি না পারে দোনোটা একটার কামে আবি না, দুইটার একটা যদি কামে দেয় হিয়ালে, আর যদি পারো হেলে করবি।
হ্যাঁ ঠিক আছে।
প্রত্যেক দিন ওর পাঁচশো টাকা লাগা আমার।
আচ্ছা
এই টাহানি হর কি আয় কামের সময় কাঁপতে কাঁপতে গেলি একটা গাবলা লইয়া। হ্যাঁ
ভাই, বড় ভাইটা তো কলেজে পড়ে, আব্বুর শরীরটা তেমন একটা ভালো না, ছোটবেলা মাডারে হারাইছি, মানে যতটুকু বুঝ জ্ঞান হয়েছে নিজের পরিশ্রমে আর কি সংসারটা চালাইতেছি তো। আর বড় ভাইয়ের প- মানে সব খরচা আমারই চালাইতে হয়, আব্বু পরিশ্রম করতে পারে না, কাজ কাম করতে পারে না, নিজেরও শরীরটা খুব অসুস্থ ভাই, এই জায়গায় তো অনেকদিন ধরে কাজ করি, তাই আর কি একটু কম কমে বইরা দিতেছে, মানে শরীরটা অনেক খারাপ তো ভাই, এর জন্য কালকের থেকে সমস্যা নেই ভাই, দিয়েন যেমনি পারেন।
তা আজকে যাইয়ে বাড়ি না হয় তেল দিয়ে ঘুমবি, বুঝছো? এনে কাম করার লাগবে না, যা বাড়ি যা, বাড়ি যা।
না ভাই সমস্যা নেই, আমি নিমুনি ভাই, যান আপনি ভাই। আচ্ছা।
একটা কাম কর, রাইতেল কাম আমি রাত বাড়ি দে। লোক তো সব লই ঠেকলাম। এখন কি রে
সালাম আলাইকুম স্যার। রাকিবুল স্যামরাটারে টাকা দিয়েছেন আমি, ওর বাহে একটা অসুস্থ, আর ওর ভাই হইলে কলেজে পড়ে, আমি ওর টাকা দেবেন না কয়টা কম দি?
এবার আর বিল হইস কত?
ওর বিল হয়েছে তিন হাজার টাকা বিল হয়েছে।
তিন হাজার টাকা বিল হয়ে কেমন কাম করে বেড়া?
এই দেন আমি তিন হাজার আজকে দেন আমি।
তার দিক খেয়াল রাখিস, কি মাটি টেনে দুগো দুগো বালি টেনে বেড়ায়।
আজকে ও অসুস্থ আছে, এই লোকে মাটি টানতে না ভালো, কাল গো দেখবেন না, আমি কাল গো সাইডে দেখবেন ও সবার থেকে বেশি কাম করে।
তা তিন হাজার টাকা আরে দিবি কত করতে? আরো পনেরোশো পনেরোশো দিবি, না মানলে বাদ দিয়ে দেবা।
কত? হ্যাঁ স্যামরাটাই স্যামরাটাই মানবে না স্যার। দুই হাজার টাকা দিয়েন, দুই হাজার টাকা দিয়েন ওরে স্যার।
তুমি এনে এবার খাওয়াটাও নি, আমি বুঝিনি কিছু, আমি টাকা দেবো না।
না না স্যার, আমি আমের ম্যানেজার না, আমি হইলাম আমের খাস লোক, আমি জানেন না
এবার তাই এই সপ্তাহটি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ও কি
স্যার। দুই লাখ টাকা তো লাগবেই, রড সিমেন্ট কিনছি, হ্যাঁ, এই পর ওই দোকানে টাকা দিছি, যাই ওই মালা নিয়ে আমরা এই টাকা দিছি স্যার। এই পাই টু পাই হিসেব করা স্যার, আমি কি একটা খাই আমি দেখুন।
খাও না তাই ওই সাতটা তো কেমনে পারি?
আমার ভাই একটা বাইরে থাকে, আমি নাইলে আমার এখানে ম্যানেজারই কাম করি, তাহলে হ্যাঁ বললে আমার আমার ভাই কিছু করবে না।
এবার যা, ওরা কাম করে কিরম হেঁটে দেখো, বালি দেয় অল্প অল্প গাবলা হেয়ে ভরে ভরে দিই পাড়াই পাড়াই। যা যা সর, ম্যানেজার আমার চেঞ্জ করা লাগবে বুঝছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার।
এবারে টাকা পয়সা আনছো? এবারা মোক ওই যে ছোট মেয়ে যে কাম টাম করে না, ওই তো টুকি টুকি টাকাটা দেয়, এখন ও তো কাম সারি এখনো আয় নাই, তো ও কাম সারি আইলে এবার ওদের টাকা লো মু হেই এর পর না হয় একটা কেস করমু।
হ্যাঁ তাড়াতাড়ি যা, টাকা পয়সা লই আসি, অনেক কিছু সমস্যা।
ওই সলমান আসলাম ওর বন্ধু, ওই মালিক বেড়া সলমান চেনো না তুই?
হ্যাঁ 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 ওই যে কাম টাম করে। হ্যাঁ
বানাই বানাই যে খায় দিচ্ছেন না,
হ্যাঁ
তোর কলেজে গোষ্ঠী গিলি সব কলেজ টলেজ। এখন ও আইলে এবার টুকি টুকি টাকা পয়সা দেবে এনে, আর মাল পানি কিছু লইবে না, হিনবে একটু খামো না, আর আপসরি মিলিয়ে দিয়ে
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার আর সহ্য হইতেছে না, তাড়াতাড়ি।
তাদের একটা ফোন দে, ফোন দে বাবু দে।
এবার আমি আরে ফোন দিতে, তুই তোর ছোট ভাইয়ের ফোন দিয়ে টান তাড়াতাড়ি
বেটা ওদিকে আমার ও কাম সারি এখন আইবে।
যাইয়ে লইয়ে যাই যা। হ্যালো, এ বেটা কই এখন নাও নাকা কি সন্ধ্যা হইলে আবি তুই নাকি?
এ বেটা ভাইও কাম ছাড় না এখনো দেও না নাকি বুঝলাম না, একটু তাড়াতাড়ি আয় বেটা, আমার একটা যাইতে হবে, আমার ওই পাঁচশো টাকা লাগবে, তাড়াতাড়ি ভাই। শোনা ভাই না আমার লক্ষ্মী ভাই না, আয় শোনা ভাই না আমার, আয় আয়। ওই আব্বাই আব্বাই কইছে পাঁচশো টাকা দিতে, ওই মুই একখান যাবো মোর কলেজে টাকা লাগবে, হ্যাঁ না পাঁচশো টাকা লাগবে, তাড়াতাড়ি আয়। কতক্ষণ লাগবে?
ভাই এই মিনিট দশে লাগবে আমার আইতে। আমি এটার পাঁচশো টাকা দিয়েছে মহাজনে, হ্যাঁ আব্বাই দি কইলে আবার বাজার নিতে, তাই আমি রহিনে কলেজে পাঁচশো টাকাই লাগবে।
হয় পাঁচশোই লাগবে। তা তুই কই এখন আবি না?
ভাই ভাই এই আইতেছি ভাই, আমি দশ মিনিটের মতো লাগবে আইতে। বড় ভাইরে তো কইলাম টাকা আছে পাঁচশো, অথচ তো মোরে তো আজ কাজের সাইড দিয়ে টাকাও দেয়নি, কমে যায়, অথচ বাইরে আবার বলে পরীক্ষা। আমার মাথায় কিছু কাজই করে না। আল্লাহ তুমি আমার কোন পরীক্ষার ফালাইলে আল্লাহ, আমি একলা মানুষ কয় দিকে দেখবো। আচ্ছা দেখি ম্যানেজার ম্যানেজারের দ্বারা চাইয়েছি, দেখি টাকাটা পাইনি। আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি রে তুই এখনো বাসায় যাও নাই?
ভাই বাসায় যাবো, আপনারই আমি খুঁজতেছিলাম।
কি কদি সমস্যা কি?
ভাই হয়েছে কি, ওই বড় মেয়ে তো পরীক্ষা বলে, হ্যাঁ রে তিন দিন ধরে পরীক্ষা বলে চলে। হ্যাঁ তার আমি কাল গো আব্বারে হাজার টাকা দিলাম, ওই তো অনুষ্ঠান এলাম না, পাঁচশো টাকা দিয়ে ওষুধ নিছি, আর এক হাজার টাকা আব্বারে দিলাম যে বড় মেয়ের পরীক্ষার ওই দিয়েন। এখন শুনলাম হ্যাঁ বলে পরীক্ষা বলে আবার কমে বলে আরো প্রাইভেট না কোচিং কি কয় ভাই, হ্যাঁ তো বুঝিও না, ওই হেই নে বলে মনে করেন পাঁচশো টাকা বলে আরো লাগবে। এখন যদি ভাই দেখেন ভাইটার যদি পড়ালে বড় একটা ভাই সবসময় পড়ালে ছোট হইতে পড়ালেখা করায়, এখন মাঝখান থেকে যদি পড়ালেখাটা বাদ দিয়ে দেয় তাহলে ভাই কি হইবে আমার অবস্থাটা ভাই। আমার ভাই সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমার বড় ভাইয়ের পড়ালেখা করাম ভাই, জানি জীবনে আমি কারো কাছে মুখ দেখাইতে পারি যে আমার বড় ভাই শিক্ষিত, গর্ব করে কইতে পারব ভাই সবাই। কারণ ভাই আমারে কইছে কি পাঁচশো টাকা টাকা দেবেন ভাই, আমার বড় ভাইয়ের পরীক্ষার লাগবে।
তা তোর বিল হইছে তিন হাজার, নেছো পনেরোশো, আর মাহাজন একটা টাকাও দিতে পারবে না তোরে, আমি কিরম টাকা দিম ক?
কে ভাই আমি তো আরো পনেরোটা পাম
কেমনে পনেরোশো পাবি? হ্যাঁ দিতে পারবে না এখন, হ্যাঁ পরে নিবি আনে, তুই তো নিয়েই হেলাইছিস, সবার থেকে তুই বেশি টাকা নেছো, আর কি তোরে দেবে মাহাজনের? আমার আজকে বকাবকি করছে।
ভাই। আমার বিষয় আপনি খুব ভালো করে জানেন যে আমার পরিবার,
হ্যাঁ তো ভাই আমি জানি, দেখ মহাজন না দিলে আমি কি করবো? আমি তো ম্যানেজার এই জায়গায়, হ্যাঁ কথা মতো তো আমার চলতে হয়।
আমের পক্ষ থেকে পাঁচশো টাকা আওলাদ দেন।
ভাই আমার টাহা নাই আজকে, মনে করে আমার বকাবকি করছে, আর টাহাও দেয় নাই কোনো, রাগ হইয়া মনে করো কোনো টাহাও দেয় না।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাও ভাই?
যা একটু বাজারে।
ভাই ওই মোর পাঁচশো টাকা লাগে বুঝছো, বাইরের পরীক্ষা, মানে ম্যানেজারের দ্বারাও টাকা চাইছি, তারপর আরো দুই তিন জনের দ্বারা চাইছি, কেউ দেয় না। বাইরের পরীক্ষা ভাই চাই ভাইটার একটু পড়ালেখা করাইতে, বড় ভাই তো ভাই, হ্যাঁ একটাই ভাই, মানে আমি সবসময় ভাই গর্ব করবো যে আমার ভাইটা পড়ালেখা করে ভাই, আমার যতই কষ্ট হোক আমার ভাইটারে না ভাই আমি অনেক বড় একটা মনে করেন ইঞ্জিনিয়ার ডাক্তার বানাম ভাই। এখন ভাই অত কথা বাদ দিই ভাই, আমার দ্বারা তো কালকে টাকা দিয়েছে ভাই, আমার ওখান থেকে পাঁচশো টাকা দেবেন ভাই, আমি আবার সামনের সপ্তাহে আমার দিয়ে দিব মনে।
আমার তার আছি পাঁচশো, এই পাঁচশো দিতে পারি।
আচ্ছা আমি আবার তাই সামনের সপ্তাহে দিব ভাই, উপকার হয় তোমার বুঝলেন ভাই।
আচ্ছা।
এবার দোস্ত মোর ভাই আওয়ার লাগ লাগ কিন্তু স্যারের অভিনয় করবি, আনাল কিন্তু সমস্যা, মোর মাথা খাওয়া জানি এখন হয় না বেটা।
হ্যাঁ করবো বুঝতে না মুই কত ই
ভাই ভাই ভাই
হ্যাঁ হয় ভাই, ও টাহা আনছি, মানে দার উদ্ধার করে আনছি তো ভাই, একটু দেখ
টাহাটো আনছো তো দে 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 টাহা দে, তাড়াতাড়ি টাহা দে।
একটু দেখ না ভাই খরচ করে।
এই দেখছো খারাপ করে দেখছো আমার কলেজের স্যার।
কেটা ভাই? আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছো?
হয় স্যার, মানে আমার ফ্যামিলিটা একটু গরিব তো স্যার, একটু বাইরের একটু আমার অনেক স্বপ্ন স্যার বাইরে লইয়া। আমি রাত রিকোয়েস্ট করে কই স্যার আমার বাইরের একটু পড়ালেখা শিখে আমি ভালো করে ভাই, আমার আমি সবার লগে কই কি জানেন আমার ভাই ইঞ্জিনিয়ার।
আরে তুমি টেনশন করো না, এই বর্তমানে এখনই ক্লাস করবো আমরা, এখনই ক্লাস করবো লইয়ে তুমি টাকাটা দাও, দিয়ে যাও।
ও স্যার স্যার আপনার লোক তো কওয়া হয় নাই, এইটা কিন্তু মোর ওই ছোট ভাই আছে না, ওই রাজমিস্ত্রির কামারে, মোর ছোট ভাই।
হ্যাঁ এই এই এই
হয় স্যার, স্যার যথেষ্ট একটা ভালো ফল স্যার।
হ্যাঁ ভাইয়া, মানে পড়ালেখা
আচ্ছা আচ্ছা,
ধরো ভাইয়া, ভাইয়া বাড়ি কিন্তু বাজারও নাই বুঝেন ভাই, আমি একটু দেখে একটু খরচ করেন আর পড়ালেখা করেন।
সামনে টাকা কিন্তু আরো লাগতে পারে, আগে থাকতে জানাই দাও।
তো ধরেন এই ধরেন স্যার, ধরেন টাকা ধরেন, এই দেখছো দাঁড় ভাই আমি কিন্তু দিয়ে দিচ্ছি স্যার রে।
আচ্ছা ভাই, তাই আমি বাড়ি যাই।
তাই যা আব্বাই মনে হয় ঘরে যা, যা বাসা যা।
আচ্ছা।
পাটটা লইছি কি দেখছো, সবসময় সার মানিয়ে চলবি বেটা,
তুই আমার ফাটলে ডৌয়া ওই সালেমের নাই তাতে টাকা পাঠা, ওই জিনিস লইবে না খামো আনে বুঝো না, পার্টি দিয়ে মাছ পার্টি বেটা।
সবসময় বেটা সার মানবি। তাড়াতাড়ি আয়।
এবার দোস্ত গেলি গিয়া তো আর ফোন লাগা আমি আই.
হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। এবারে কি এখন আয় না, কারো ফোন দাও না কি কিরম কথা কই
এই আই পড়ছে দোস্ত, সময় লাগবে না, ও মালপাতি লইবি না বেটা, আই খামু।
বই থাকতে থাকতে কোমর কাছে ব্যথা ইয়া আনো মালফানি লইয়া না খাইবে বালসা খাবে।
এই বেড়ারা কি হচ্ছে খাওয়ার আগে পিনিকের সরে বই হতে লেটার
ওই যাইছে, ব ব ব ব এন ব কই বাইর কর বাইর কর,
কই তা কথা লাগি
টাকাটা দিয়ে দোস্ত,
টাটা আন দেয়া লাগবে না, বিশেষ পাঠাই দিলাম।
দে টাকাটা দিয়ে দে,
তাহলে কয়টা ওই কয়টা তোর?
আরে দেয়া আমি ফোনে কই দিছি না,
পাঁচশো দিয়ে ধরে
ধরে
টাকা দিতে পারবি কি আগে আগের কাম।
তুই তো টাকাই চিনে লইছ, কয়টা আর আনছে কেটা?
দে মা দে দে দে। ও
সেরে সেরে সেরে
এ কি আনছু গিয়া,
এটা কঠিন কঠিন, এটা নতুন আপডেট আছে দেখবি।
এ কি পরা পানি টানি নিয়ে?
হ্যাঁ
এই চশমাটা দে দে।
খাম না যা। এ বেটা স্যার ভাঙবে ভাঙ বেটা,
এই এই মাতলামি করবি না, একটা মাতলামি করবি।
এ বেটা লা না আর সুরির খাম
আশ্চর্য এরকম মানে
আসার নি খাম না আস। এ বেটা এই তোকবার আর যামু আনতে লা
কি?
এবার তোর বাড়ি আশা আছে, আস রাজা আশা আছে
আসান যাম আস লা আস আর যাবো দি খাম।
না না আব্বাই আব্বাই খামার দেবে, আব্বাই খামার দেবে।
হ্যাঁ তোকে একটা আছে হেডিয়ান মুদলা
হ্যাঁ
লয় ল বন্ধু আস ধর বসু আগে খাইলি।
হেডিয়ান মুদলা
বেড়া আব্বাই খামার দেবে বেড়া,
এটা কামু অনেক আমার কামু অনেক।
আগে খাইয়ে লই পরে।
এখন যাবি।
হ্যাঁ আসান তোমার
দৌড়ে দৌড়ে দৌড় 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 দৌড়। আরে আমার রাজাস, এই রাজাসটার উপরে কে কুড়ি কেষ্ট উঠলে। আরে আমার রাজাস, আরে রাজাস, আমি না খাইয়া এই রাজাসটার আমি খাওয়াইতাম। চিন্তা করছি পোলাক করে বিয়ে হারামু, বিয়ে হারাইয়া বিয়ান বিয়ান লইয়া খামু, জ্যৈষ্ঠ মাস খামু। আমার এই রাজাসটার উপরে কে আর এই নজরটা পড়লে আল্লাহ তুমি সইও, আমি সইলাম না। আরে আমার রাজাস, এই রাজাস আমার ছোট পোলা ছাড়া কেউ নেয় নাই, এটা আমার বিশ্বাস। এই রাজাস ওই পোলাই নেছে। আরে ময়না আমার কি কইয়া গেলা? আরে আমার, আরে হেলা মালা কি হয়েছে?
আব্বা কি হয়েছে আমের?
তুই আমার রাজাস নেছো গা, তুই আমার রাজাস নেছো গা।
আরে আব্বা সারান দি, কি হয়েছে আমের? আব্বা আমের কি মাথা খারাপ? মুই যে রাজা আসনিছি।
আরে হালার ফালা, মাথা কি আমার খারাপ? এই রাজাস তুই ছাড়া কেউ নেয় নাই, এই রাজাস তুই এনেছো। ওঠ ওঠ আমার ধারতে ওঠ।
আরে আব্বা, সংসারটার লেগে আমি জীবন দিয়ে দিই, আপনি জানেন বাংলাদেশের কোনো একটা ছোট ভাই একজন বড় ভাইয়ের লেগে এরকম করে না। সারা জীবন শুনে আইছি ছোট ভাইরে বড় ভাই আর বাপ মাই পড়ালেখা করায়। আমার লাইফটা কই গেছে আপনি একটাবার চিন্তা করে দেখছেন? আর আপনি কেমনে ভাবলেন আমি আমার এই রাজহাঁস নিয়ে খামু? আমি তো কাম করেই সময় পাই না। ওই জায়গায় দিয়ে কাম করে আইলে আবার বাড়ির কাম করা লাগে, আবার কি করা লাগে, আমের লুঙ্গি প্যান্ট জামা কাপড় যেমনি যা আছে বড় মেয়ের তো এটি ধোয়া লাগে। তারপরও নিজের সব দুঃখ কষ্ট মাটি চাপা দিয়া বড় ভাইয়ের সুখের দিকে চাইছি। কে লেগে জানেন? আমার ভাই বড় একটা ডাক্তার হোক, আমার ভাই বড় একটা ইঞ্জিনিয়ার হোক, নিজের দুঃখ কষ্ট কোনো সময় আপনাকে বুঝতে দিই আব্বা, কোনো সময় বুঝতে দিই?
এই রাজাস তুই ছাড়া আমার মনটাকে কেউই নেয় নাই। কালকে বেন নিয়ে এত একটা আন্ডা মারছে, বাজছে পান্তা ভাত খাইছি। আরে আমার রাজাস, এই রাজাস ভাই করে দিলে দিবি, আর নাইলে আমি এই কাঠটি বস্তা গোল করলাম, আমি বাড়ি থাকবো না। আমি এই খাতা কাঠটি গোল করলাম, তোকে বাড়ি তোরা থাক।
মাঝে মধ্যে মনটায় চায় নিজের জীবনটা নিজে দিয়া দিই, যে পরিবারের লেগে এত কষ্ট আর দুঃখ সহ্য করি, সেই পরিবারে আমার চোরের অভিযোগ দিল। আল্লাহ তুমি দেখছো।
থাকলাম না তোকে ঘরে, তোকে ঘরে তোরা থাইস।
এবারে ভাই,
কি ভাই আমি কান্দেন কেন?
এ ভাই আব্বাই কই?
ভাইয়া আব্বাই কেটা জানে ওই রাজা সারলে না মুগে একটা, এই রাজা হাঁসটা কেটা জানে চুরি লই গেছে বুঝলেন। এরপর আব্বাই আমারে ভুল বুঝছে, এরপর আব্বাই গেছে গে।
এবারে ভাই,
কি হয়েছে আমি কান্দেন কেন?
ভাই তুই আমার মাফ কর আগে ভাই,
আমি আমি আমার বড় ভাই, আমি কি করেন, আমি মাফ করুন কি করছেন আপনি?
মাফ কর ভাই।
না কেমনটা লাগে হুতো জায়গায় কান্দে, আমার কি ভাল লাগে না। কি হয়েছে আমার?
ভাই এটা সত্যি কথা কমু
কি ভাই কন?
ভাই, তুই যে এত কদিন কাম টাম করে যে টাকা পয়সা পার দিয়েছ আমারে ভাই, সব আমি আড্ডা ফাড্ডা এটা ওটা করে বন্ধু বন্ধু লই টাকাটি উড়ে দিছি, আমি ঠিক মতো কলেজও করি নাই ভাই, তুই জানো।
হ্যাঁ
আমার ভুল বুঝিস না ভাই, আমার মাফ করে দে ভাইয়া, তোর কামাই দিয়ে আমি এত কদিন খাইছি ভাইয়া। ভাই আমি এখন হয়তো রেগুলার কাম করবো, কাজ করবো, আমি তোর আর কাম করতে দেবো না ভাই, আমি ঠিক মতো লেখাপড়া করবো, তোর আমি উন্মুক্তি কলেজে ভর্তি করে দেবো, তুইও লেখাপড়া করবি, আমরা দুই ভাই এক লগে আবার আবার লেখাপড়া করবো ভাই।
ভাইয়া আপনার বিবেকটা কি ভাইয়া? ভাইয়া আপনি জানেন আমি মায়ের গুতা খাইয়ে কত কষ্ট করে হয়েছে কিন্তু আমি টাকা আনি। আমি সবাই কি কই জানেন, আমার ভাই বড় হইলে একটা ডাক্তার হইবে, ইঞ্জিনিয়ার হইবে ভাইয়া। আমি সবাই কই যত কষ্ট হোক ভাই, শরীরে জ্বর ভাই হেয়ে লইও কাম করছি ভাই, আমি কাম করি আমি টাকা দিই ভাই, আর আপনি এই নেশা করেন ভাই, নিজের ঘৃণা হয় ভাই।
ভাই আমি আমার ভুলটা বুঝতে পারছি ভাই, আমার ক্ষমা করে দে ছোট ভাই।
আমার লাগে আব্বা বাইরে গেছে, রাজহাঁসটা আমি নিয়ে গেলেন, আমি আমারে কইতেন মাঝের হাত ধরে হোক পাও ধরে হোক নিয়ে আমার দিতাম, আমার খাইতে মন চাইছে আমি কিনে দিতাম আমারে।
ভাই আমি ইচ্ছাকৃত করি না ভাই, ওরা আমার আবি জুবি খাওয়াইয়া এবার আমার তো জোর করে রাজহাঁস টানাইছে, আমি আসলে আনতে চাই নাই, আমার বিবিকে বাধা দিছে যে আমার আব্বার একটা শখের হাঁস, সেই যদি আমি খাইয়ে লাই ভাই আমার খুব খারাপ লাগছে, কিন্তু আমি পারি নাই ভাই, আমার ক্ষমা করে দে ভাই।
ভাইয়া ভাইয়া আপনি জানেন ভাইয়া আমার লাগে আমি কতটা গর্ব করি প্রতিটা মানুষের কাছে। আমার আমি অনেক বড় একটা ডাক্তার বানাবো, বড় একটা ইঞ্জিনিয়ার বানাবো।